পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা, উড়ে গিয়ে আকাশ ছুতাম, করতো না কেউ মানা। পাখির মতো দুটি ডানা না থাকলেও পাখির মতো একটা মন পেয়েছি, আর সে মনকে বেঁধে রাখা খুব কষ্ট। আর আজকে আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছি বলছি, এর আগে বলি, বাংলাদেশে শুরু হয়ে গেছে ক্যাম্পেইন সিজন। আর এই শীতের মৌসুমটা সারা বাংলাদেশে বিভিন্ন বাইকিং গ্রুপের ক্যাম্পেইন সিজন চলে। ক্যাম্পেইনের মাধ্যমে বাইকার ভাই ব্রাদারদের সাথে দেখা হয়। তার পাশাপাশি শুরু হয়ে গেছে বাংলাদেশে ট্র্যাক ট্রেল। বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে ট্র্যাক ট্রেলের সূচনা করেছে। ফিউরিয়াস মোটো ক্লাব এফটিটি নামে একটি ট্র্যাক ট্রেল করছে, ফিউরিয়াস ট্র্যাক ট্রেল। সিলেটে একটি ট্র্যাক ট্রেল হচ্ছে যেটি moto madness নামে পরিচিত। বাংলাদেশ বাইকিং কমিউনিটির ব্যানারে এটি দেশি বাইকার মিডিয়া পার্টনার হিসেবে আছেন। তো আজকে আমি যাচ্ছি মোটো ম্যাডনেসের ট্র্যাক ট্রেল দেখতে, এবং ট্র্যাক ট্রেল শেষে রাতে ছোটোখাটো ইভেন্ট এবং ক্যাম্পেইন। তো সবাই সারা বাংলাদেশ থেকে আসছে ভাই ব্রাদাররা, বিশেষ করে বাইকার ভাই ব্রাদাররা, তাদের সাথে দেখা হবে, আড্ডা হবে, ভালো একটা সময় কাটবো, এই কারণেই মূলত যাওয়া। আর এমন প্রোগ্রাম আসলে আসলে নিজেকে ঘরে আটকে রাখা যায় না, একটা ফিলিংস কাজ করে ছুটে যাওয়ার। তো সেই সুবাদে আমি যাচ্ছি। পুরো ব্লগটা জুড়ে থাকবে moto madness এবং তার পাশাপাশি আরেকটি ইভেন্ট থাকবে, তবে এটি এই এটার পার্ট টুতে দিয়ে দেব, কারণ হচ্ছে দুইটা একসাথে দিতে গেলে ব্লগ বড় হয়ে যাবে। সো দেখতে থাকুন সিলেটের এই ফুল ট্রিপটি, ফুল ট্যুর ক্যাম্পেইন সব কিছু মিলিয়ে চেষ্টা করব কয়েকটি ব্লগে বিভক্ত করার। হে আদাব, সালাম, নমস্কার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। Welcome to my YouTube channel Speed sixty nine B D. যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই করে নেবেন। তো সিলেটের জন্য যে প্রস্তুতিগুলো নিয়ে নিয়েছি চলুন আপনাদের সেটি দেখাই। টপ বক্সে আছে হচ্ছে কাপড় চোপড় আর camera set up, chair as usual, foam, fuel, sleeping bag আর হচ্ছে টেন্ট। টেন্ট এই পাশ থেকে কম দেখা যাইতেছে, এই যে টেন্ট। এই সেট আপ নিয়ে যাইতেছি ক্যাম্পেইনের জন্য যা যা দরকার মোটামুটি টপ বক্স আর এখানে মিলানো আছে। ক্যাম্পেইন আর কাউকে আমার প্যারা দিতে হইতেছে না, কারণ সব কিছু নিয়ে আমি স্বাবলম্বী। তো যাই হোক, এই সেট আপ আমার ময়ূর রেডি, আমিও রেডি। চলেন সামনে যেতে যেতে মোটো ব্লগে কথা হবে। সবাই একটু আমাকে নিয়ে ভয়ে আছে, কারণ হচ্ছে আমি একা যাচ্ছি।
এখন সময় দুইটা বাজতে বিশ মিনিট, আর এখন আমি আছি হচ্ছে তিনশো ফিট রোডে। তো একটু ফাস্ট যাওয়ার চেষ্টা করবো, মোটামুটি রেডি। জিপার খোলা রাখছি কারণ একটু গরমের ভাব আছে, তবে মোটামুটি সেফটি কমপ্লিট আর সব কিছু নিয়েছি আশা করতেছি। তো যেটা যে বলতে চেয়েছিলাম, সবাই আমাকে নিয়ে একটু ভয়ে আছে, কারণ হচ্ছে আমি একা একা যাচ্ছি আর সবাই মোটামুটি গতকালকে চলে গেছে এক গ্রুপ, আমি সিঙ্গেল যাচ্ছি, আর এক গ্রুপ বিকেলে আসবে। সব ভাই ব্রাদার একসাথে যাওয়ার কথা ছিল বা টাইম মেনটেন হচ্ছে না, ওইভাবে যেতে পারে নাই। তো ব্যাপার না, ওইখানে গেলে সবাই একত্রিত হব, সবাই বন্ধু বান্ধব সবাই একসাথে হয়ে তারপর চিল মাস্তি হবে। আর এমনি বাইকার ভাই ব্রাদার তো যাচ্ছেই। আমার সঙ্গী সাথে যারা আছে এরা মোটামুটি দুই ভাগে বিভক্ত হয়ে চলে গেছে অলরেডি, কেউ চলে গেছে, কেউ বিকেলে আসবে। তো প্যারানাই চিল, সবাই আমাকে নিয়ে ভয় পেতেছে একা থাকার কারণে আমি একা যাইতেছি, এই জন্য এটা একটা মনের সাহস যে সবাই আমাকে নিয়ে চিন্তা করতেছে। অলরেডি সকাল থেকে কয়েকজন ফোন দিয়েছে কেমনে কি, কারণ আমার যাওয়ার কথা ছিল সন্ধ্যায়, বের হওয়ার কথা ছিল, তো একটু আগে বের হয়েছি অফিসের কাজ শেষ করে। আমার কলিগদের ধন্যবাদ যারা আমাকে সবসময় সাপোর্ট করে।